গুড ইভিনিং সবাই, শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আশা করি তোমরা যে জায়গা থেকে আমার ভিডিও দেখছো, আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমি বেশ ভালো আছি। আর সকাল সকাল তো ব্লগটা শুরু করেছি, দেখতে তো পাচ্ছ সেটাকে স্কুলতে নিয়ে ব্লগটা স্টার্ট করেছি, তাই সকাল বলতে বলবো না, আর প্রায় নয়টার মধ্যে সাড়ে নয়টার মধ্যে বেজে গিয়েছে। সকালে এই মানে অর্ধেক ভিডিও করে রেখেছিলাম, তোমাদের দাদাভাইকে ভিডিওটা দেখলে প্রথমে, আর এই ভিডিওটা আর ওখানে স্কুল থেকে এসে ভিডিওটা শ্যুট করলাম। তো কী করব, আমার তো একটু মানে প্রতিদিন ঈশ্বরের স্কুলে নিয়ে যেতে লাগে, তারপরে আবার বাড়িতে আসে সংসারে কাজ করতে লাগে। কী করব, তোমাদেরকে এইগুলো মানে শেয়ার করতে যতটুকু পারি এতটুকু করি। আর অ্যাকচুয়ালি কি জানো, আর মানে আমার এতটুকু কাজ থাকে কি বলবো, সংসারে মানে দৌড়াদৌড়ি, আমার দৌড়াদৌড়ির উপর উপরে থাকি। তারপরে আবার ঈশানাকে আবার স্কুলে নেওয়া, আবার তোমার প্রাইভেটে দেওয়া আসা, আবার প্রাইভেট থেকে আনা, অনেকটা মানে কি বলবো সংসারের কাজ কি করব, তারপর তোমাদেরকে ভিডিও আপলোড করব, ভিডিও পোস্ট করব, ভিডিও তোমরাও তো মানে আমার ভিডিও দেখার জন্য বসে থাকো, কি বলবো।
আর অ্যাকচুয়ালি যতটুকু পারি ততটুকু শেয়ার করতে শেয়ার করি। আর এক সময় ভালো লাগে না, তাই ভিডিওটা অন অনের মধ্যেই কাজ করে নিই কি যেন। আর ওখানে রান্না বান্না আয়োজন করে নিব। তো তোমাদের দাদাভাই কালকে ফুলকপি আর মাছ আনছিল আর কি, তো আজকে মাছের ঝোল বানাবো আর শুটকি তরকারি ট্যাংরা মাছ দিয়ে বানাবো আর কি। তো গাছের সিম টিম দিয়ে, গাছের চই টই দিয়ে, মূলা টুলা দিয়ে, তো মূলা কিনা ওই তো গাছের চই দিয়ে রান্না করবো শুটকি তরকারি আর মাছের ঝোল বানাবো। কি মাছ কি মাছ বলতে পারবো না। আর অ্যাকচুয়ালি আমি অত মাছের অ্যাকচুয়ালি নামও জানি না, সব মাছের নামও জানি না। মানে এটা কি মাছ, তো কাতলা মাছ মনে হয় না, কাতলা মাছ এনেছে তোমাদের দাদাভাই। তো কাতলা মাছের ঝোল বানাবো আর কপি টপি দিয়ে। তো আগে আগে সবজিটির মানে আয়োজন করে নিব, তারপরে রান্নাটা বসাই নেবো আর কি। তো সব মানে বাটা টাটা করে সারলে একবার রান্নাটা করতে কিন্তু তাড়াতাড়ি হয়, আর বাটা টাটা না করলে একবার জালটা ধরালে অনেকটা দেরি লাগে। তাই ভাবলাম একবার আয়োজনটা করি, রান্নাটা বসাবো আর কি। তো দেখতে পাচ্ছ শুটকিটা প্রথমে টাইলা রেখা দেবো, আজকে শুটকি অন্যরকম করে রান্না করব। তো দেরি তো এক সিস্টেমে রান্না করে খাই, তো আজকে তেল দিয়ে ভাবলাম রান্না করলাম। তো এটা বাজ্যা রাখছি, আলাদাভাবে দেবো। <coughs> দেখতে পাচ্ছ এখানে মাছ, তো কি মাছ তোমরা তো কমেন্টে জানিও। <coughs> তাই আমি <coughs> হঠাৎ করে বলে দিয়েছি কি মাছ, <coughs> অতটা জানি না কিন্তু। হ্যাঁ, দেখতে পাচ্ছ লাল লাল করে মাছটি ভেজে নিব। খুব সুন্দর কিন্তু মাছটি তেল তেল কিন্তু পটপটে উঠছে মাছের থেকে। তো আমাদের জীবনটাই বন্ধুরা এরকম, বাস্তবতার জীবনটা কীরকম দেখতে পাচ্ছ, আর মেয়েদের জীবনটাই এরকম। ছেলেরা মানে একটা কাজ নিয়ে ব্যস্ত থাকে, আর মেয়েরা অনেক কাজ কাজ করতে লাগে। মেয়েরা অনেক কাজ করে, মেয়েদের কোনো দাম নেই, মূল্যও নেই, এই কাজের কোনো মূল্যও নেই আর কাজের কোনো দাম নেই। অ্যাকচুয়ালি কি জানো, ভিডিও করি ভিডিও করি আর অ্যাকচুয়ালি জানে না ইউটিউবে কোনো দিন সাকসেসফুল হতে পারবো। তো সংসারে কাজ এরকম, সংসারের কাজটা যেরকম আমার ইউটিউব চ্যানেলটা এরকম। আমি এভাবে ভিডিও করি যাতে কোনো দিনই আমি সাকসেসফুল হতে পারি তোমাদের আশীর্বাদে, তোমাদের মানে কি বলবো, তোমাদের সব কিছু তোমাদের উপর নির্ভর। আর তোমরা যদি ভিডিও না দেখো, ভিডিও আপলোড বা তোমরা যদি ভিডিও মানে শেয়ার না করো, তো তোমরা তোমারও তোমরাই আমাকে ভালোবাসা সাপোর্ট ছাড়া কিছুই হবো না আমি অ্যাকচুয়ালি। আর তোমরা তো ভালোবাসা কমেন্ট না করো, জানি না ইউটিউবে কোনো দিন সাকসেসফুল হতে পারবো। সংসারে দেখো ছেলে মেয়ে কাজ সব, ঘুম থেকে ওঠা মানে ওটা অর্ডার দিব, মানে ছেলে অর্ডার দিব, মেয়ে অর্ডার দিব, বা স্বামী অর্ডার দিব, বা তো শ্বশুর শাশুড়ি অর্ডার দিব। তো সবার মেনটেন করে সব কিছু করতে করে সারি ভিডিও পোস্ট করার লাগে একটা মেয়ের। একটা মেয়ে তো
ঘর সংসারের হাউস ওয়াইফ, তার একটা বউ, একটা ফ্যামিলির বউ, তো একটা পরিবারের, তো তারা অনেক কাজ মেনে সবার কথা চলে, সবার মানে কাজ বা সবার কথা মেনটেন করে, তারপরে একটা মেয়ের ভিডিও শ্যুট করতে লাগে। এমনিতে এমনি সব কিছু হয়ে যায় না বন্ধুরা। তো জীবনটাই মেয়েদের এতটা কষ্ট, কষ্টের পরে যায় কি হবে জানি না। তোমরা আশীর্বাদ করো আমাকে, সাপোর্ট করিও, যাতে আমি একদিন হলেও সাপোর্ট ভালোবাসা ছাড়া তোমরা আর কিছু হয় না। আর একদিন যাতে আমি সাকসেসফুল হই, জানি না কবে ভাইরাল হবো আর কবে কী করবো। অ্যাকচুয়ালি মনে জোরটাই তোমাদের মানে কমে যাচ্ছে আর কি। তো ভিডিও ভিউজ হচ্ছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, তো এটাই কষ্ট হচ্ছে। তারপরও ভিডিও আপলোড করে কী করব, সংসারে যা কাজ করি না, আর এভরিথিং সংসারে কি আর মানুষে বা লেনদেন বা টাকা পয়সার জন্য ইউটিউব মানে সংসারে কাজ করে একটা মহিলা, কিছু এটাই না। আর এটাও আমি ভাবলাম এটাই টাকা পয়সার জন্য আমি কিছুই এভরিথিং মানে নামলাম না, যা করি ভালো লাগে থাক, তোমরা তোমরাও আমাকে দেখো ইউটিউবে একটা বা মোবাইলে বা টিভিতে, তোমরা আমার ইউটিউব চ্যানেলে আমাকে দেখো, ইউটিউব তোমাদের কাছে ধন্যবাদ। আর তোমরা তো কমেন্টগুলো করো না, তাই আমার অনেকটা ভালো লাগে। দেখতে তো পাচ্ছ বাইরে যে ওয়েদারটা খুব খুব সুন্দর না ওয়েদারটা দেখতে পাচ্ছ। আর আমি ওখানে ঝাড় দিয়ে নিচ্ছি, উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো রান্নাবান্না সেরে কিন্তু উঠানটা ঝাড় দিচ্ছি। তো রান্নাবান্না তো এখন কিন্তু দুপুর দুপুর প্রায় দুইটা মনে দুইটা আড়াইটা বাজে এর সময়। তো স্নান টান করে নিই, স্নান টান করবো। আর এখানে একটু রিলস ভিডিও বানাবো, শর্ট ভিডিও তোমরা দেখো। আর তোমাদের কাছে একটু মানে কি বলবো জানো, তোমরা যে সময় ক্যামেরাটা অন করি মনে হয় না আমার গুনগুন গুনগুন গান গাইতে খুবই ভালো লাগে। অ্যাকচুয়ালি গানই কিন্তু গাচ্ছি, আর অ্যাকচুয়ালি গানটা কিন্তু ভয়েসটা কেটে দিয়েছি, নাহলে কপিরাইট আসবে জানো বন্ধুরা, অনেকটা নিয়ম প্রসেসে চলতে লাগে। তো বন্ধুরা টাটা, গুড নাইট।